অবশিষ্ট যে আসামিরা ছিল তারা মূলত নড়াই ত্যাগ করে দেশের বিভিন্ন স্থানে রাজধানী সব বিভিন্ন স্থানে পালিয়ে যায় আমাদের র্যাব ও ছায়া তদন্তের নামে মূলত র্যাব ছয় যেটি খুলনাতে অবস্থিত যে ব্যাটালিয়নটি তারা ছায়া তদন্তের নামে তার সাথে র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখা একই সাথে তদন্তে নামে তাদের তথ্যের ভিত্তিতে মূলত গতকালকে রাতে আমরা জানতে পারি যে একটি কিলিং মিশনে এই কিলিং মিশনে কিলিং গ্যাং এর একটি বড় দল বড় অংশ এই দলের একটি বড় অংশ ঢাকার শাহবাগ এলাকায় অবস্থান করছে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে গতকাল রাত আনুমানিক গতকাল দশ জুন রাত আনুমানিক নয়টার সময় আমাদের ড্যাব তিনের একটি আভিযানিক দল শাহবাগ এলাকাতে অভিযান পরিচালনা করে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী জাহিদুল শেখ সহ মোট ১৩ জনকে

সাত নম্বর আসামি যারা নামে সাত নম্বর আসামি যে তার রাজনৈতিক দ্বন্দ্ব ছিল মূলত নির্বাচনে তিনি একজন প্রতিদ্বন্দ্বী ছিলেন কিন্তু কোনো বাড়ি তিনি জিততে পারতেন না এর ফলে এই জুলফিকার মূলত শরণাপন্ন হন ওসিকুর এবং জাহিদুল ওসিকুর এবং জাহিদুলের শরণাপন্ন হয়ে তিনি এই ভিক্টিম যিনি আনিসুর রহমান তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে তাদেরকে কনভিন্স করেন কেননা এই ভিকটিম আনিসুর রহমান তার এলাকায় আধিপত্য থাকার কারণে তার ভাই সোহেল শেখ তিনি বারবার নির্বাচিত হচ্ছিলেন তো যখন জুলফিকা এই হসিকুর এবং জাহিদুলের শরণাপন্ন হয় তখন তারা সকলে মিলে মূলত ছয় মাস পূর্বে এই হত্যাকাণ্ডের একটি নীল নকশা তৈরি করে এই নীল নকশায় শুরুতে তারা ঠিক করে যে পাঁচ ছয় জনের একটি দল এই সোহেল শেখ এবং আমিচুরের বাবা তার কাছে একটি প্রস্তাব নিয়ে যাবে যে এলাকাতে নিজ বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য মূলত জাহিদুল এবং হাসানুরের যে ছোট দল তারা এই ভিক্টি মানিচুরের বাসায় যায় এবং তাকে নিয়ে ফোর ব্রাদার্স যে ঈদ ভাটা খোলা মাঠের ভিতরে ঈদ ভাটা সেই ভাটাতে নিয়ে যায় ঈদ ভাটাতে নিয়ে যাওয়ার পর পরিকল্পনা মোতাবেক জুলফিকার যিনি ছিলেন তার নেতৃত্বে পরিকল্পনা করেছিল তাদের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল এই জাহিদুলের এবং হাঁচানুরের জাহিদুল এবং হাঁচানুর যখন তাদেরকে নিয়ে এই ভিক্টিমকে নিয়ে গল্পের ছলে ওই ঈদ ভাটাতে উপস্থিত হয় আনিচুর দূর থেকেই বুঝতে পারে যে তাকে হত্যা করার জন্য একটা পরিকল্পনা করা হয়েছে তখন সে তৎক্ষণাৎ ওই স্থান থেকে করার জন্য জোরে দৌড় দেয় খোলা মাঠে একটি জায়গায় ছিল পাশে একটা বাঁশের বেড়া দিয়ে তৈরি একটি ঘর যেখানে আশ্রয় নিতে পারে সেই স্থানে যখন দৌড় দিয়ে আনিচুর জীবন বাঁচানোর চেষ্টা করে এই কিলিং গ্যাং এর যে অবশিষ্ট দল রিজার্ভ দল সেই দলটি ওই বাড়ির ভিতরে আগে থেকেই যে কোনো কারণে যদি মূল দল ব্যর্থ হয় এই কাজটি সম্পন্ন করবে যখন ওই পাশের বাড়ির পাশের বেড়া দিয়ে ঘেরা বাড়িতে উপস্থিত হয় তখন সাথে সাথে চার পাঁচ জনের একটি দল এটি ছিল মূলত হানিফের নেতারিত হানিফের নেতৃত্বে এই দলটি তাকে ধরে ফেলে ধরে ফেলার পরপরই জুলফিকার প্রথমে ওই বারো জন দলের বারো তেরো জনের দলের যে দলনেতা জুলফিকার ওখানে উপস্থিত হয়ে যায় এবং এই চার পাঁচ জন জুলফিকার সহ মূলত জুলফিকারই প্রথমে হাত এবং পায়ে জগ কেটে দেয় এবং ওই সময় অবশিষ্ট যেই তেরো চোদ্দ জনের যে দল তারা এসে উপস্থিত হয় এবং তারা দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে বিভিন্ন স্থান জখম করে এই হত্যাকাণ্ডের কাজটি নিশ্চিত করে

জাহিদুল জাহিদুল ছাড়াও শামিম শেখ নামে আমরা আরো একজনকে গ্রেফতার করেছি তিনিও এই হত্যাকাণ্ডের এই কাবাডি যে খেলোয়াড় হত্যাকাণ্ডের যে আসামি সেই আসামি হিসেবে তিনিও রয়েছেন এছাড়াও এই গ্যাংয়ের অন্য যারা রয়েছেন গ্রেফতারকৃত জুলফিকার হাসানুর তাদের বিরুদ্ধেও এই একই ধরনের হত্যাকাণ্ড সহ মারামারি এবং অন্যান্য মামলা রয়েছে তাদের প্রত্যেকের সকলের নামে আমরা যে জনের গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাদেরকে আহ গ্রেফতার পরবর্তী যে আইনের প্রক্রিয়া সেটি আমাদের চলমান রয়েছে এবং আমরা তাদেরকে আজকে মনাইলে পুলিশের নিকট প্রস্তাব করবো ধন্যবাদ